আমাদের চ্যানেলে পার্ট 2টা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ রইল। তাদের সঙ্গে অবিনাশ শর্মাও সেনগুপ্ত বাড়িতে আসে। সেনগুপ্ত বাড়িতে অবিনাশ শর্মা এলে অনুজা দেখে তাকে বলে, কী ব্যাপার, আপনি আবার চলে এসেছেন? আপনি এখানে অশান্তি করতে এসেছেন? তখন অবিনাশ শর্মা বলে, দেখুন ম্যাডাম, আমি একজন এক্স কপ ছিলাম, আমি জানি কিভাবে এই সমস্যার সমাধান করতে হয়। আপনি ধৈর্য রাখুন আর আপনি কোনো সিন ক্রিয়েট করবেন না আজকের দিনে অন্তত। তখন অনুজা বলে, ঠিক আছে, দেখা যাক প্রেজেন্ট সিচুয়েশানে আপনি কী সমাধান করতে পারেন। তখন অবিনাশ শর্মা বলে, কৃষ্ণ আমাকে সমস্ত কিছু খুলে বলেছে, আমি সব রকমভাবে চেষ্টা করছি ওনাদেরকে কিভাবে খুঁজে বার করা যায়, আপনারা কেউ টেনশন নেবেন না, আমি জানি এই সব সমাধান কিভাবে করতে হয়। এরপর জয় দীপাকে দেখায়, বৌদিদি দেখো, এই বলে সূর্য এবং লাবণ্যর অবস্থাটা দেখায়। তখন দীপা ওইসব দেখে ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে এবং কাঁদতে শুরু করে। এরপর অবিনাশ শর্মাও ছবিটা দেখে। ওই সময় অন্য একটা আননোন নাম্বার থেকে সোনার ফোনে একটা SMS আছে, যেটাতে দেখা যায় ওরা যেই ফ্যাক্টরির সামনে পৌঁছেছিল সেই ফ্যাক্টরির ছবি আছে। তখন সোনা বলে, মা এই দেখো, আমরা যেই ফ্যাক্টরির সামনে গিয়েছিলাম ওই ফ্যাক্টরির ছবি আছে। তখন অবিনাশ শর্মা তার পুলিশ অফিসারদের ফোন করে এবং বলে ওই ফ্যাক্টরি ঘেরাও করতে। তখন দীপা বলে, আমাদের এক্ষুনি ওখানে যাওয়া উচিত, না হলে ডাক্তারবাবু এবং লাবণ্যের খুব বড় ক্ষতি হয়ে যাবে। তখন রূপা বলে, মা তুমি একা যেও না, বাবার এই অবস্থা, তোমার কিছু হয়ে গেলে আমি আর বাঁচব না। তখন দীপা বলে, না রূপা, আমার কিছু হবে না, তুই ধৈর্য রাখ। তখন অবিনাশ শর্মা বলে, না আপনি ওখানে একা যাবেন না, আমরাও আপনার সঙ্গে যাব। আমি আমার পুলিশ ফোর্সকে ফোন করে দিয়েছি, ওই ফ্যাক্টরি এক্ষুনি ঘেরাও করে ফেলবে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের সঙ্গে থাকবেন।